আপনারা শুনলে অবাক অবাক হবেন, ও আমার কাছ থেকে মুক্তি চায়, আমার কাছ থেকে মুক্তি চায়, তাহলে তুমি আমার বাসায় আসো কেন, তুমি আমার গাড়ি ইউজ করো কেন? ও সে নরসিংদীতে গেছে মদ খাওয়ার জন্য, আমার গাড়ি নিয়ে গেছে। তুমি আমার কাছ থেকে মুক্তি চাও, কিন্তু আমার ধন সম্পদ, আমার প্রপার্টি এগুলো এগুলো ইউজ করতে চাও, এটা কি ধরনের চাওয়া? আমরা এতদিন জেনেই আসি হাজব্যান্ড ওয়াইফ, তুমি রেজিস্ট্রি করো না, অনলাইন রেজিস্ট্রি করা যাবে, কিন্তু কথা হচ্ছে তুমি যদি এরকম মদ্যপ থাকো, তুমি যদি এরকম মাতাল থাকো, তুমি যদি এরকম মেয়েদেরকে নিয়ে নষ্টামি করো, তাহলে আমি তোমার জন্য কেন এত টাকা খরচ করে আমি জলছিড়িতে তোমার জন্য আমি জমি কিনে দেবো, কেন আমি তোমাকে বসুন্ধরায় ফ্ল্যাট কিনে দেবো?
আসসালামু আলাইকুম, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখতে থাকুন ভিডিওটি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। তো দেখতে থাকুন ভিডিওটি।
তারও আগে থেকে আমি দেখছি যে সে মার্চ থেকে নিয়ে মে মাস পর্যন্ত সে সম্পূর্ণ নেশায় ডুবে গেছে, একদম মানে টোটালি সারাক্ষণ সে নাইট ক্লাবে যাচ্ছে এবং বন্ধু বাজে সঙ্গ সঙ্গদের সাথে মিশতেছে, ওই ধরনের মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে, একদম খুব এক্সট্রিম খারাপ অবস্থা। তো তখন আমি ওকে বলেছি তুমি এগুলো এগুলো তোমাকে ছাড়তে হবে। এই যে এক মাস, এই যে এক মাস দেখছি তো আমি, হ্যাঁ, এই মার্চ থেকে নিয়ে মে মাস পর্যন্ত তো আমি আমার সাথে তো যাওয়া আসা কথাবার্তা এগুলো তো আমি দেখছি, এবং ও ও আমাকে জানাচ্ছে ও নাইট ক্লাবে যাচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার কি, আমাকে কষ্ট করে বলতে হবে না, এটা যদি কখনো তদন্তে যায় ওর মোবাইল কোথা মোবাইল কোথায় কোথায় গেছে ওই রেডিয়াস দেখলেই বোঝা যাবে। হুম, এবং আপনারা শুনলে অবাক অবাক হবেন, ও আমার কাছ থেকে মুক্তি চায়, আমার কাছ থেকে মুক্তি চায়, তাহলে তুমি আমার বাসায় আসো কেন, তুমি আমার গাড়ি ইউজ করো কেন? ও বগুড়ায় যেয়ে সাত দিন থেকে আসছে, হ্যাঁ, তার কোন বন্ধুর বিয়েতে গেছে, নাচানাচি দেখেছেন আপনারা, সেখানে সে আমার গাড়ি নিয়ে গেছে। তারপরে সে যশোরে গেছে, সেখানেও একটা নাচানাচির প্রোগ্রামে, সেখানেও সে আমার গাড়ি নিয়ে গেছে। সে নরসিংদীতে গেছে মদ খাওয়ার জন্য, আমার গাড়ি নিয়ে গেছে। তুমি আমার কাছ থেকে মুক্তি চাও, কিন্তু আমার ধন সম্পদ, আমার প্রপার্টি এগুলো এগুলো ইউজ করতে চাও, এটা কি ধরনের চাওয়া? তো আমার কথা হচ্ছে তুমি আমার লাইফ পার্টনার, ঠিক আছে, কাগজ ঠিক হয়নি, কাগজ ঠিক করা যাবে, যে কোনো সময় করা যাবে, তুমি আমি ঠিক থাকলে দুনিয়া সব কিছুই ঠিক থাকবে, হ্যাঁ, লিগালাইজ করা যাবে, যেহেতু আমরা এতদিন জেনেই আসি হাজব্যান্ড ওয়াইফ, তুমি রেজিস্ট্রি করো না, অনলাইন রেজিস্ট্রি করা যাবে, কিন্তু কথা হচ্ছে তুমি যদি এরকম মদ্যপ থাকো, তুমি যদি এরকম মাতাল থাকো, তুমি যদি এরকম মেয়েদেরকে নিয়ে নষ্টামি করো, তাহলে আমি তোমার জন্য কেন এত টাকা খরচ করে আমি জলছিড়িতে তোমার জন্য আমি জমি কিনে দেবো, কেন আমি তোমাকে বসুন্ধরায় ফ্ল্যাট কিনে দেবো? তোমাকে তো আগে ঠিক হতে হবে। এটা নিয়েই কথা। তার মধ্যে যেটা হলো যে পনেরো পনেরো দিন আগে আমার কাছে ছবিগুলো আসলো এবং মেসেজ আসলো, সেটা হচ্ছে যে সে নরসিংদীতে গিয়েছে, ওই যে বললাম আমার গাড়ি নিয়ে আমার গাড়ি নিয়ে গেছে। কক্সবাজারে যখন আসছে সেখানেও মানে কি বলবো মেসেজ আসছে, মেসেজ আসার পরে মেসেজে লিখে পাঠানো হলো যেগুলো আপনারা হয়তো দেখেছেন। সেখানে আমার সাথে ফোনে কথা হয়েছে মেয়েটার, মেয়েটা বলতেছে যে আমাকে ওরা ভাড়া করে নিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ওরা আমাকে টাকা দেয়নি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করার জন্য, কিন্তু তাকে টাকা দেওয়া হয়নি। হ্যাঁ,
কতজন ছিল তার সাথে?
ওর মামুনরা তো প্রায় সাত আটজন গিয়েছিল। হুম, যে ও ও আমার সাথে এই কাজ করছে, ওই কাজ করছে, সেই কাজ করছে, আপনাকে আমি জানাতাম না, কারণ এখন জানাচ্ছি, কারণ সে তা এতজন মিলে আমার সাথে এই কাজ করছে কিন্তু আমাকে টাকা দেয়নি। হ্যাঁ, এখন মানে ওরা ওদের নষ্টামি পর্যায়টা এত খারাপ পর্যায়ে চলে গেছে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।